দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের দেশের সবচেয়ে বড় দক্ষিণ ও এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম।
500 ফিট না 500 মিটার। আমি আমার অফিসাররা
নদীর দুই ধারে ৮,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা সমৃদ্ধ এ প্রকল্পটি।
ব্রিজ আলা করে তারপর আপনাকে।
এছাড়াও ৫৫ কোটি ৮৩ লাখ টাকা এর কৃষি উৎপাদন ও ২ কোটি ৩৭ লাখ টাকার মৎস্য উৎপাদন বৃদ্ধি পাবে এই প্রকল্পে।
ও নিচে করা আছে।
এর পাশাপাশি নদী পাড়ে বাসিন্দাদের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে প্রকল্পটি।
খাল করা আছে। তারপরে এমন ফেলে দেওয়া
ভারতের ফারাক্কা বাঁধের বিরূপ প্রভাব, ভূগর্ভস্থ পানির ব্যবহার, বৃষ্টি কমে যাওয়া ও জলবায়ু পরিবর্তন জনিত কারণে চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলসহ বিভিন্ন এলাকা পানিশূন্য হয়ে পড়ে। প্রকল্পটি বাস্তবায়ন হলে এখানকার পানিশূন্য মহানন্দা নদীতে সারা বছর প্রায় ১৫ থেকে ২০ ফিট পানি থাকবে। এ পানিতে বছর জুড়ে দেশি মাছ আহরণ ও কৃষি জমিতে চাষাবাদের পরিমাণ বাড়বে। এসজিডি নির্বাহী প্রকৌশলী জানান, রাবার ড্যামের ফলে বরেন্দ্র অঞ্চলে চাষাবাদের উঁচু জমিতে সেচ সুবিধার পাশাপাশি কমবে ভূগর্ভস্থ পানির ব্যবহার ও অনাবাদি জমির পরিমাণ। নতুন করে আরও অনাবাদি জমি বৃদ্ধির পাশাপাশি ভূগর্ভস্থ পানির স্তর বৃদ্ধি পাবে। ইতিমধ্যে ৩৯৩ মিটার দৈর্ঘ্যের রাবার ড্যাম প্রকল্পের কাজ শেষ হয়েছে।
কোনো আসে না।
মহানন্দা নদীর নাব্য ঠিক রাখতে ড্রেজিং ও ভাঙন রোধে রাবার ড্যাম নির্মাণ প্রকল্পটি প্রক্রিয়াকরণ শুরু হয় ২০১৭ সালের জানুয়ারিতে। ২০১৮ সালে ১৬ জানুয়ারি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে প্রকল্পটি পাশ হয়। এজন্য ১৮৭ কোটি ৩১ লাখ ৬৩ হাজার টাকা ব্যয়ে প্রকল্পটি পরিকল্পনা কমিশন পাশ করে। পরে এর ব্যয় বাড়িয়ে দাঁড়ায় ২৫১ কোটি টাকা। ৩৫৩ মিটার দৈর্ঘ্যের এই রাবার ড্যামের উজান ও ভাটিতে ৩৬ কিলোমিটার এলাকায় ড্রেজিং করে নদী খনন করা হয়েছে। এর মধ্যে উজানে ১০ কিলোমিটার এবং ভাটি এলাকায় ২৬ কিলোমিটার নদী ড্রেজিং করা হয়। ৩৬ কিলোমিটার নদী খনন ছাড়াও প্রায় ৭ হেক্টর জমি অধিগ্রহণ, রাবার ড্যাম নির্মাণ, ওয়াকওয়ে নির্মাণ সহ বিভিন্ন কার্যক্রম থাকবে এই প্রকল্পের অধীনে। এটি দক্ষিণ এশিয়ার দশম বৃহত্তম রাবার ড্যাম বলেও প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন। প্রকল্পটিকে লাভজনক হিসাবে উল্লেখ করতে ২০১৬-১৭ অর্থবছরে ১০ কোটি ৭৫ লাখ, ১৭-১৮ অর্থবছরে ৪৯ কোটি ১৬ লাখ।